আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নূর বুটিক্স থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে ঈদ কালেকশনে জিমেচু পার্টি গারারা ড্রেসগুলো দেখাবো, যেগুলো আপনারা ঈদ কালেকশনে ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে সরাসরি আসলে নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। সকলে ভিডিওর সাথে থাকবেন। এটা কিন্তু পিওর সিল্ক কাপড়ের মধ্যে আপনাদের দেখাচ্ছি, পিওর সিল্কের পার্টি গারারা ড্রেস। এটা পাকিস্তানি কালেকশন আপনারা পাচ্ছেন। এটা আপনারা জিমেচু পার্টি গারারা ড্রেসের কালেকশনে পাচ্ছেন। ঈদের একটা লেটেস্ট পার্টি গারারা ড্রেস, খুবই সুন্দর গর্জিয়াস কাজ করা, স্টোন ওয়ার্কের আর মিররের কাজ করা থাকবে, সুতোর কাজ করা, অনেক সুন্দর। এবং এটার ব্যাক সাইডেও কিন্তু কাজ করা আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা। সো এটার সাথে একটা প্যান্ট আছে পিওর সিল্ক কাপড়ের মধ্যে, পাকিস্তানি পিওর সিল্কের পাচ্ছেন। দেখেন প্যানেলটা কিন্তু হেভি গর্জিয়াস কাজ করা, প্যানেলও কাজ করা থাকবে। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এই যে দেখেন ব্যাক সাইডে কাজ করা। এবং এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা একটু দেখি ভাইয়া। এটার মধ্যে যে কটা কালার আছে আপনাদেরকে দেখিয়ে দিব। ঈদ কালেকশনে যারা ভালো মানে ভালো কোয়ালিটির পার্টি গারারা নিতে চাচ্ছেন, তারা এই জিমেচু পার্টি গারারা ড্রেসটা পাকিস্তানি কালেকশনে পাচ্ছেন নূর বুটিক্স থেকে ঈদের জন্য। যারা যারা নিতে চান স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলোর মিনিমাম সাইজ কি থাকবে ভাইয়া?
38 থেকে 40।
এগুলোর সাইজ থাকবে 38 থেকে 40 বডি মাপে। এগুলোর সাইজ থাকবে 38 থেকে 40 বডি মাপে। প্রাইস কত পড়বে ভাইয়া?
5500।
এগুলোর প্রাইস পড়বে 5500 টাকা। এই জিমেচু পার্টি গারারা ড্রেসগুলো ঈদের লেটেস্ট কালেকশন আপনি ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে নিতে পারবেন এবার ঈদে। আর এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া? এগুলোর প্রাইস থাকবে 5500 টাকা।
5500।
আর এগুলোর সাইজ থাকবে 38 থেকে 40 বডি মাপে। এগুলোর সাইজ থাকবে 38 থেকে 40 বডি মাপে। পরবর্তী কালেকশনে যাচ্ছি গাইস। এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের জিমেচু দেখাচ্ছি। বিশেষ করে ঈদ কালেকশনের সেরা মানের পার্টি গারারা যারা নিতে চান, পাকিস্তানি এই জিমেচু পার্টি গারারা ড্রেসটা আপনারা ইস্টার্ন প্লাজা থেকে নিয়ে নিতে পারবেন। এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডি, 38 থেকে 40, 38 থেকে 40 বডি মাপে।
40।
প্রাইস কত পড়বে ভাই?
5500।
এগুলোর প্রাইস পড়বে 5500 টাকা। এটা কিন্তু অন্য একটা ডিজাইন আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন হাতায় কাজ করা। এবং আমি আপনাদের প্যান্টটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন গারা প্যান্টটা অনেক সুন্দর, স্টোন ওয়ার্কের কাজ করা আছে, প্যানেলও কাজ করা, সামনে এবং পিছনে দুই পাশেই কাজ করা আছে। সাথে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। 38 থেকে 40 বডি মাপে আপনি নিতে পারবেন। প্রাইস পড়বে কত ভাই?
5500 টাকা পড়বে।
5500 টাকা। আর এই যে দেখেন পিওর কিন্তু আপনার পাকিস্তানের ওড়নাটা পাচ্ছেন, পাকিস্তানি সিল্কের মধ্যে, খুবই চমৎকার। সো এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলো সাইজ থাকবে 38 থেকে 40 বডি মাপে।
40।
প্রাইস পড়বে 5500 টাকা। প্রাইস থাকবে 5500 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। সো এটার আরেকটা কালার আছে না ভাইয়া? এটার মোট কয়টা কালার? তিনটা।
তিনটা কালার।
এটার মধ্যে আপনারা মোট তিনটা কালার পাবেন। এগুলো আপনারা জিমেচু পার্টি গারারা ড্রেসের কালেকশনে পাচ্ছেন, পাকিস্তানি কালেকশনে। যারা ভালো মানে ভালো কোয়ালিটির পার্টি গারারা নিতে চাচ্ছেন ঈদ কালেকশনে সেরা মানে, তারা কিন্তু এই গারাগুলো পাকিস্তানি কালেকশনে পাবেন। এগুলোর প্রাইস পড়বে 5500 টাকা। সাইজ থাকবে 38 থেকে 40 বডির মাপে। গাইস এখন যে গারাটা আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু আপনার সেন্টার কাট গারা ড্রেসের কালেকশনে পাচ্ছেন, ঈদের কালেকশনে পাচ্ছেন। অন্য একটা ডিজাইনে দেখাচ্ছি। এটাও একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ গোল্ডেন সুতা আর স্টোনওয়ার্কের কাজ করা থাকবে। মাঝখানে একটু ফাড়া আছে, প্যানেলে প্রচুর পরিমাণে স্টোনওয়ার্কের কাজ করা, পুরো বডিতেই কাজ করা থাকবে, হাতার মধ্যে স্টোনের কাজ থাকবে।
এবং এটার সাথে প্যান্টটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন প্লাজো স্টাইলের প্যান্ট, আপনার ঘেরটা কিন্তু প্রচুর চড়া পাচ্ছেন। দেখেন প্যানেলে কিন্তু প্রচুর কাজ করা। আর এটার ব্যাক সাইডেও কাজ আছে ভাইয়া? হ্যাঁ, এটা ব্যাক সাইডেও কাজ করা। এই যে দেখেন ব্যাক সাইডে কাজ করা আছে। সাথে একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এটা সেন্টার কাট গারারা ড্রেসের কালেকশন আপনারা পাচ্ছেন। প্রত্যেকটা গারারা ড্রেস কিন্তু ঈদের নতুন কালেকশন আপনারা পাচ্ছেন নূর বুটিক্স থেকে। যারা যারা নিতে চান স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এটারও কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আজকে সব লেটেস্ট মডেলের গারারা ড্রেসগুলো দেখাবো আপনাদের ঈদ কালেকশনে ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে। আচ্ছা, এগুলোর সাইজ কীরকম থাকবে ভাইয়া?
38 থেকে 42 পর্যন্ত দেওয়া যাবে।
এগুলোর সাইজ থাকবে মিনিমাম 38 থেকে 42 বডি মাপে। প্রাইস কত পড়বে ভাইয়া?
4800 টাকা পড়বে।
এগুলোর প্রাইস পড়বে 4800 টাকা। এই গার্ডেসগুলোর প্রাইস থাকবে 4800 টাকা। 38 থেকে 42 বডি মাপে আপনি নিতে পারবেন ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে ঈদের কালেকশনে। দেখেন অনেক সুন্দর সেন্টার কাট গারারা ড্রেসের কালেকশনে পাচ্ছেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি গাইস। এখন আমি আপনাদের পার্টি গারারা ড্রেসের কালেকশনে একটা ড্রেস দেখাচ্ছি। এটা অনেক সুন্দর। এটা পিওর জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন পাকিস্তানি কালেকশনে। একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ মিরর স্টোন আর গোল্ডেন সুতার কাজ করা থাকবে। প্যানেলটা কাটআউট করা। হাতাটা দেখিয়ে দিচ্ছি, হাতাটার মধ্যে কিন্তু ভরাট কাজ করা আছে। এবং এটার সাথে গারা প্যান্টটা দেখিয়ে দিচ্ছি, পিওর জর্জেটের মধ্যে পাচ্ছেন। আটুর উপর থেকে কাজ করা, প্যানেলও কাজ করা থাকবে। দেখেন অনেক সুন্দর, সামনে পিছনে কাজ করা। একটু অন্যটা দেখি ভাইয়া, একটু অন্যটা দেখান। আর এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দিব আপনাদের। প্রাইস কেমন পড়বে ভাইয়া?
4800 টাকা।
আর এই গারারা ড্রেসটার প্রাইস পড়বে 4800 টাকা। কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। সাইজ কেমন থাকবে ভাইয়া?
38 থেকে 42 পর্যন্ত।
এগুলো আপনার 38 থেকে 42 বডি মাপে নিতে পারবেন। প্রাইস পড়বে 4800 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন, অথবা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় নূর বুটিক্সে আসলে আপনি নিতে পারবেন। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের কালারগুলো। এই যে দেখেন, এর একটা কালার দেখেন অনেক সুন্দর। এগুলোর প্রাইস পড়বে 4800 টাকা।
4800 টাকা।
সাইজ থাকবে 38 থেকে 42 বডি মাপে।
4000।
গাইস এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের পার্টি গারারা দেখাচ্ছি। প্রত্যেকটার কিন্তু ডিজাইন আলাদা। এটাও কিন্তু অন্য ডিজাইনে পাচ্ছেন। একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে মিরর স্টোনের লাক্সারি কাজ করা আছে। আর হাতার মধ্যে সম্পূর্ণ স্টোন ওয়ার্কের ভরাট কাজ করা। এবং এটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখেন প্যান্টের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে সামনে পিছনে। অন্যটা একটু দেখি। আর এটার মধ্যে কয়টা কালার ভাইয়া? এটার মধ্যে মোট আপনারা তিনটা কালার পাবেন। প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি আপনাদের। সাইজ কেমন থাকবে ভাইয়া?
38 থেকে 40।
এগুলো সাইজ থাকবে 38 থেকে 40 বডি মাপে। প্রাইস কত পড়বে ভাইয়া?
5200 টাকা পড়বে।
এগুলোর প্রাইস পড়বে 5200 টাকা। এই পার্টি গারাগুলোর প্রাইস থাকবে 5200 টাকা। সাইজ থাকবে 38 থেকে 40 বডি মাপে। ঈদ কালেকশনে পাচ্ছেন ইস্টার্ন প্লাজা থেকে। যারা যারা নিতে চান আপনি স্ক্রিনশট অর্ডার করবেন, অথবা মার্কেটে চলে আসলেও সরাসরি পেয়ে যাবেন। এগুলোর সাইজ থাকবে 38 থেকে 40 বডি মাপে। প্রাইস পড়বে কত ভাইয়া?
এটা 5200 টাকা পড়বে।
5200 টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন অন্য একটা ডিজাইনে দেখাচ্ছি। এটা হচ্ছে গারাটা, সামনে পিছনে কাজ করা। বডিটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন বডিটা একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ লাক্সারি কাজ করা, খুবই চমৎকার। এবং হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে হাতায় কাজ করা। আচ্ছা, এটার সাথে আর কি আছে? ওড়নাটা দেখি, এটা ওড়না আছে সাথে? হ্যাঁ, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা কিন্তু অন্য একটা ডিজাইনে দেখাচ্ছি। কালার আছে ভাইয়া? এটা মোট কয়টা কালার?
জি, কালার হবে 4টা কালার, 4টা কালার।
এটা মোট চারটা কালার। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। সাইজ কেমন দেওয়া যাবে?
38 থেকে 42।
এগুলো সাইজ থাকবে 38 থেকে 42 বডি মাপে। প্রাইস কত পড়বে ভাই?
4800 টাকা পড়বে।
এগুলোর প্রাইস থাকবে 4800 টাকা। 38 থেকে 42 বডি মাপে আপনি নিতে পারবেন ঈদ কালেকশনে ইস্টার্ন প্লাজা থেকে। সরাসরি মার্কেট আসলে পাবেন অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। এগুলো সাইজ থাকবে 38 থেকে 40 বডি মাপে, 42, 38 থেকে 42 বডি মাপে।
42, 42।
প্রাইস কত পড়বে?
4800 টাকা।
4800 টাকা। ওকে, ঈদের কালেকশনে দেখাচ্ছি, যার যেটা প্রয়োজন আপনি নিতে পারবেন। সম্পূর্ণ গর্জিয়াস কাজের পাচ্ছেন, নতুন স্টাইল, নতুন ডিজাইনে নূর বুটিক্স থেকে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। 38 থেকে 42 বডি মাপে প্রাইস পড়বে 4800 টাকা।
4800 টাকা।
আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন অন্য একটা ডিজাইনের গারারা ড্রেস দেখাবো। আজকে সব গারারা ড্রেসের কালেকশনগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি ঈদ কালেকশনে, যার যেটা পছন্দ নিতে পারবেন। এগুলো পাকিস্তানি পার্টি গারা ড্রেসের কালেকশনে পাচ্ছেন। এটাও সিকোয়েন্সের কাজ করা, সামনে পিছনে কাজ করা আছে। একটু বডিটা দেখি। আর এটা হচ্ছে বডিটা, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা।
30 থেকে 44।
প্রাইস কত পড়বে ভাইয়া? এটার প্রাইস পড়বে 4800 টাকা।
4800 টাকা পড়বে।
অন্যটা একটু দেখি ভাইয়া। এটার প্রাইস পড়বে 4800 টাকা। সাইজ কি থাকবে?
38 থেকে 44,
38 থেকে 44 বডি মাপে। 38 থেকে 44 বডি মাপে প্রাইস পড়বে 4800 টাকা। 38 থেকে 44 বডি মাপে প্রাইস পড়বে 4800 টাকা। ঈদের কালেকশনে পাচ্ছেন। এটা পিওর জর্জেট কাপড়ের উপর সিকোয়েন্সের কাজ করা। যার যেটা পছন্দ আপনি স্ক্রিনশট অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। দেখেন খুব সুন্দর সুন্দর কালারে চলে আসছে। এগুলো ঈদের লেটেস্ট কালেকশনে পাচ্ছেন আপনারা নূর বুটিক্স থেকে। এগুলোর প্রাইস পড়বে 4800 টাকা। সাইজ থাকবে 38 থেকে 42 বডি মাপে।
40, 44, 44,
38 থেকে 40, ওকে 44, 38 থেকে 44 বডি মাপে আপনি নিতে পারবেন। প্রাইস পড়বে 4800 টাকা। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু খুব ডিমান্ডেবল, মার্কেটের সেরা কালারে পাচ্ছেন। এগুলোর প্রাইস পড়বে 4800 টাকা।
4800 থেকে 44।
সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। ওকে, এখন আমি আপনাদের এটা লাস্ট ওয়ান কালারটা দেখাচ্ছি। এটা হচ্ছে লাস্ট ওয়ান কালারটা, দেখেন অনেক সুন্দর। সো যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট অর্ডার করবেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি।
এটা হচ্ছে নেক্সট ডিজাইন।
এখন পরবর্তী ডিজাইন আমরা যাচ্ছি। এখন অন্য একটা ডিজাইন আপনাদের দেখাবো। যারা বিশেষ করে ঈদ কালেকশনে নতুন ডিজাইনের গারা ড্রেস নিতে চাচ্ছেন, এই গারাগুলো এখান থেকে চাইলে আপনি নিতে পারবেন। এটা একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত আপনার প্যান্টে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, সামনে পিছনে।
সামনে
আচ্ছা, এটা বডিটা একটু দেখান। এই যে দেখেন বডিটা কিন্তু আপনার কামিজ প্যাটার্নে পাচ্ছেন, পিওর জর্জেট কাপড়ে, গলার নিচে সিকোয়েন্সের কাজ করা, স্টোনে, পুরো বডিতে সিকোয়েন্স আর স্টোনের কাজ করা এবং ব্যাক সাইডেও কাজ করা আছে। ওকে, এটার সাথে আর কি আছে ভাই? অন্যটা একটু দেখি। এবং এটার কিন্তু হাতেও কাজ করা আছে, এই যে দেখেন। আর অন্যটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন অন্যটা অনেক সুন্দর, সাইডে কাজ করা আছে। প্রাইস কত পড়বে?
প্রাইস পড়বে 4800 টাকা।
এটার প্রাইস পড়বে 4800 টাকা।
সাইজ হবে 38 থেকে 44।
এই পার্টি গারা ড্রেসটার প্রাইস পড়বে 4800 টাকা। সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে, প্রাইস পড়বে 4800 টাকা। যার যে কালার বা ডিজাইনটা পছন্দ হবে আপনার দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। আর এগুলো আপনারা কিন্তু এবারে ঈদ কালেকশনের সেরা মডেলে ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে আসলেও নিতে পারবেন, অনেক সুন্দর। এগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে, প্রাইস পড়বে 4800 টাকা। আমি কিন্তু প্রত্যেকটার কালার দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রত্যেকটার 6-7টা করে কালার আছে। এই যে দেখেন এটা লাস্ট ওয়ান কালার, দেখেন অনেক সুন্দর। 38 থেকে 44 বডি মাপে প্রাইস পড়বে 4800 টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি এখন।
এটা ফার্স্ট
এখন যেটা দেখাবো এটা ফার্সি গারা ড্রেসের কালেকশন আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন স্কার্ট প্লাজো স্টাইলের ঘেরটা কিন্তু প্রচুর চড়া, সামনে পিছনে কাজ করা। একটু আমরা হ্যাঁ কামিজটা একটু দেখি। এই যে দেখেন সম্পূর্ণ লাক্সারি কাজ করা, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ। সাথে একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ ছিটানো কাজ করা। এই যে দেখেন ওড়নাটা ছয়টি পাবেন। প্রাইসটা কত পড়বে?
4800 টাকা পড়বে।
এটার প্রাইসটা পড়বে 4800 টাকা। সাইজ থাকবে 38 থেকে 42, সাইজটা থাকবে 38 থেকে 42।
38 থেকে 42,
প্রাইস পড়বে 4800 টাকা। প্রাইস থাকবে 4800 টাকা, 38 থেকে 42 বডি মাপে। প্রত্যেকটা কালার কিন্তু দেখিয়ে দিচ্ছি আপনাদের। সাইজ থাকবে 38 থেকে 42 বডি মাপে, প্রাইস পড়বে 4800 টাকা। এগুলো আপনার ফার্সি গারা ড্রেসের কালেকশনে পাচ্ছেন ঈদের জন্য ইস্টার্ন প্লাজা থেকে। আপনার ইস্টার্ন প্লাজা মার্কেটে তৃতীয় তলায় নূর বুটিক্সে চলে আসলে কিন্তু আপনারা নিতে পারবেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন অন্য একটা ডিজাইন দেখাবো আপনাদের। এটা পাকিস্তানি পাটিগারা ড্রেসের কালেকশন আপনাদের দেখাবো, পিওর সিল্কের মধ্যে, অনেক চমৎকার। এবং এটা কিন্তু ঘেরটা প্রচুর চড়া থাকবে, সামনে পিছনে প্রিন্টের কাজ করা, প্যানেলে টাসেল দেওয়া আছে। আচ্ছা, এটা বডিটা একটু দেখান ভাইয়া। বডিটা কিন্তু অনেক সুন্দর গুজরাটি প্যাটার্নের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন অনেক সুন্দর প্যানেলের কাজটা দেখেন, খুবই চমৎকার, খুবই আনকমন মডেলে পাচ্ছেন। সাইজ কি থাকবে?
38 থেকে 44 পর্যন্ত হবে।
38 থেকে 44 বডি মাপের মধ্যে পাবেন। প্রাইসটা কত পড়বে?
5000 টাকা পড়বে।
এটার প্রাইসটা পড়বে 5000 টাকা। ওকে, এই যে দেখেন ওড়নাটা। সো এখন অন্য একটা ডিজাইন আপনাদের দেখাবো। এটা দুইটা ডিজাইন, এই কাপড়ের মধ্যে দুইটা ডিজাইনে পাবেন। এই যে দেখেন অন্য একটা ডিজাইনে দেখেন পাকিস্তানি পিওর সিল্কের পাচ্ছেন। ঘেরটা কিন্তু প্রচুর চড়া, সামনে পিছনে একই রকম কাজ করা। একটু কামিজটা দেখান ভাইয়া। হ্যাঁ কামিজটা দেখি। এই যে দেখেন একেবারে কিন্তু উপর থেকে প্যানেল পর্যন্ত মিরর স্টোনের কাজ করা আপনারা দেখতেই পাচ্ছেন। ওড়নাটা দেখান ভাইয়া। এই যে দেখেন ওড়নাটা হেভি চওড়া ঘেরের। এটার প্রাইসটা কত পড়বে?
এটা 4200 টাকা পড়বে।
এটার প্রাইসটা পড়বে 4200 টাকা। সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে।
38 থেকে 44।
গাইস আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা এই দোকানে সরাসরি আসতে চান, এটা হচ্ছে ইস্টার্ন প্লাজা মার্কেট হাতিরপুল, এবং এই মার্কেটে তৃতীয় তলায় নূর বুটিক্সে চলে আসবেন। শপ নম্বর হচ্ছে 3/85 এবং ভিডিওর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।